জীবনে এই প্রথমবার হিন্দু ধর্মাবলম্বীদের বিয়েতে অ্যাটেন্ড করলাম, অনেক মজা হয়েছে। সব কিছু থাকবে বিস্তারিত এই ব্লগে, তো আশা করি সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখবেন। তো এটা হচ্ছে ঢাকা বাড্ডার মধ্যে একটা কনভেনশন হল, সেখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, সেখানেই দাওয়াত ছিল আমাদের। তো ওনারা হচ্ছে বেসিক্যালি আমাদের প্রতিবেশী দাওয়াত দিয়েছিল, তাই গিয়েছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন হিন্দুদের
এরাই হচ্ছে আজকের জামাই এবং বউ। অনেক সুন্দর লাগতেছিল বউটাকে, বউটা একদম সিম্পল সেজেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। তো যাই হোক, আমি এখানে কিছু ছোট ছোট ক্লিপস নিয়ে নিলাম। তো হিন্দু ধর্মাবলম্বীদের যে বিয়ের অনুষ্ঠানটা কিভাবে কি হয় আমার আগে জানা ছিল না, তো এই ফার্স্ট আমি দেখলাম, ভালোই লেগেছে এক কথায়। এইখানে সবাই বউকে জোর করে ধরে নিয়ে আসছে নাচার জন্য, বাচ্চারাও ধরে নিয়ে আসছিল, কিন্তু বউ তো অনেক বেশি লজ্জা পাইতেছিল, তাই আর নাচে নাই খুব বেশি একটা। কিন্তু বউটাকে কিন্তু অনেক বেশি কিউট লাগতেছিল, আমি বারবার বউটার দিকে তাকাইছিলাম। তো আজকে হচ্ছে বিয়ের দিন, গেল তো গায়ে হলুদ, তো বিয়ের দিনে বউকে আরও বেশি সুন্দর লেগেছিল। বাট মানে অনেক বেশি আহামরি হেভি জুয়েলারি না পরলেও ওনার যে জুয়েলারিটা এত সুন্দর করে কাস্টমাইজ করেছে, খুব ভালো লেগেছে। সাজটাও অনেক সুন্দর হয়েছে। আর কার থেকে সেজেছে জানেন? আপনাদের সবার পছন্দের মনিরা, ওই যে স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লার থেকে নাকি সেজেছে, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, স্টেজটাও ওই দিনের মতোই, বাট কিছুটা ডিফারেন্স দেখলাম। তো এটা হচ্ছে ওনাদের মণ্ডপ সাজাইছে, এখানে নাকি ওনাদের বিয়ে হয় সাত পাকে ঘুরে। আর ওনাদের বিয়ে নাকি সারা রাত হয়, ভোরবেলাতে নাকি একটা বাসি বিয়েও আছে। তো অনেক অনেক রীতিনীতি, ভাই যাই হোক অনেক কষ্ট নাকি ওনাদের বিয়ে। বেঁচে গেছি যে আমরা
বেঁচে গেছে যে আমরা মুসলমান, আমাদের তিনবার কবুল বললেই আমাদের বিয়ে শেষ। বাট হিন্দুদের যে এত প্রসেস। তো এই যে পুরোহিতকে দেখছেন, উনি হচ্ছে ইন্ডিয়া থেকে এসেছে, ওনাকে স্পেশালি ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে বিয়ের জন্য। তো উনি ওনাদের রিচুয়ালগুলো ফলো আপ করতেছে, কি কি রিচুয়াল আছে। তো এইখানে বরকে আনা হলো, তো ওনাদের
কিভাবে কি প্রসেস আছে বা রিচুয়াল আছে ওইটা মেনটেন করেই ওনারা বরকে আনলো, দেখলাম মজাই লেগেছে। জীবনে প্রথম হিন্দুদের বিয়ে দেখলাম, এনজয় করলাম। তো যাই হোক, এখানে ওনারা অনেক নিয়ম নীতি ফলো করে, যেটা দেখলাম। ভাই বরকে দেখে মনে হচ্ছে বর তো মহা খুশি, বিয়ে করে বেচারা অনেক বেশি হ্যাপি, কারণ এটা নাকি ও শুনেছি ওনাদের পছন্দের বিয়ে ছিল। তো যাই হোক, এইখানে আবার মণ্ডপে আপনার পুরোহিত দেখলাম অনেক মন্ত্রতন্ত্র পড়তেছে, তারপর বিয়ের সব আনুষ্ঠানিকতা পালন করতেছে। এটা এটা ছেলের বাবা, এটা কি করতেছে আমি জানি না, ছেলের বাবা আর মেয়ে এটা কি বলে I have no idea. যাই হোক, আপনারা দেখেন, আমার মতো এনজয় করেন। আমরা অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ ছিলাম, তারপর হচ্ছে রাত একটার মধ্যে আমরা চলে আসি। বাট কারণ হচ্ছে ওনাদের বিয়েটা নাকি ভোরবেলাতে আরও একটা বিয়ে আছে, মানে হইতে হইতে সেই সকাল পর্যন্ত, এতক্ষণ ওয়েট করা পসিবল হয় নাই। তো আমরা হচ্ছে এইটুকু বিয়ে দেখে চলে আসি। তো যাই হোক, যতটুকু দেখেছি ভালোই লেগেছে। পরবর্তীতে আবারও বরকে
এখন স্টেজে বসায় কি তারা নিয়ম নীতি করবে জানি না, আজকে তো নেই।